এটা কি সবজি? তাতে করো, এটা কি সবজি?
আলু, পেঁয়াজ,
এটা, এটা,
বেগুন, বেগুন ভাজা, ছোলা, দাদা, বেগুন ভাজা, টমেটো,
এটা, হ্যাঁ, এটা, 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 হ্যাঁ, এটা, এটা,
পেঁয়াজ, ক্যারেট,
ভালো করে দেখো, এটা,
লঙ্কা, খালি আগে করে,
এটা,
ফুলকপি,
এটা,
খাবো কপি, খাবো কপি, বিট।
এটা।
আসবেন তো শুভ মুহূর্তে?
ভাত খাই গরু খাবার খায়, হাম্বা করে টুপা,
হ্যাঁ, কিন্তু ডাকে কিভাবে? হ্যাঁ, হ্যাঁ, কুকুর কিভাবে ডাকে?
হাউ how,
আর বিড়াল কিভাবে ডাকে বলো? বিড়াল, হ্যাঁ হ্যাঁ বাবা, শিয়াল কিভাবে ডাকে?
বিলাই মিউ মিউ মিউ,
শিয়াল, হ্যাঁ হ্যাঁ বাবা, কাক কিভাবে ডাকে?
চিলাই কাওয়া,
কাক।
কা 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 কা,
বাবা, কোকিল কিভাবে ডাকে?
কুকি কু কু কু,
হ্যাঁ বাবা, বাঘ কিভাবে ডাকে?
হাউ।
মাত্র 2 বছর 4 মাস বয়সেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম উঠল দিনহাটার সৌরদীপ্ত ঘোষের। কোচবিহারের dinhata থানাপাড়ার বাসিন্দা এই শিশুটি 37টি প্রাণীর নাম, 63টি সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর, 7 রকমের পশুর ডাক, জাতীয় পশু, পাখি, ফুল, ফল সহ আরও অনেক কিছুই বলে দিতে পারে অনায়াসে। মেধা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে সৌরদীপ্তের নাম নথিভুক্ত হয়েছে। খুব অল্প বয়সেই ছেলের এই কৃতিত্বে খুশি বাবা সুদীপ্ত ঘোষ, মা তনয়া পাইন।
আপনার এই যে সন্তান সৌরদীপ্ত সম্পর্কে কি বলবেন?
এটাই বলবো যে ওর এখন বয়স মাত্র 2 বছর 4 মাস, কিন্তু যখন 1.5 বছর বয়স তখন থেকে বুঝতে পারি যে একটু ব্যতিক্রম ধর্মী, সব কিছু রপ্ত করার ক্ষমতা ওর অনেক বেশি। তখন থেকেই আমরা একটু চর্চা করা শুরু করি এবং ও সাথে সাথে শিখে যায়। তারপরেই আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে 9 মার্চে অ্যাপ্লাই করি এবং 13 তারিখ, আমাদের মার্চের 13 তারিখ এক কনফার্মেশন মেল চলে আসে।
সিতাই থেকে পার্থসারথী রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?